এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শুনলে পরে আপনারা পরীক্ষা ভীতি, ক্রিটিসাইজ, কলেজে আসা না আসা, গার্জিয়ানরা কি করবে কি করবে না, এগুলো আপনারা বুঝে নেবেন, বুঝে যাবেন। আমি আগে বলেছি, কলেজটি অধ্যাপক আব্দুল মজিদ কলেজের আদলে এখানে হয়েছে। অধ্যাপক আব্দুল মজিদ কলেজ, ব্যারিস্টার জাকির আহমদ কলেজ, হোমনা রেহানা মজিদ মহিলা কলেজ, ব্রাহ্মণপাড়া মোশাররফ হোসেন খান চৌধুরী কলেজ, ব্রাহ্মণপাড়া আব্দুল মজিদ খসরু মহিলা কলেজ, হোমনা অধ্যক্ষ আব্দুল মজিদ মডেল স্কুল এন্ড কলেজ। এই পাঁচটি ছয়টি কলেজ মজিদ স্যার এবং আমার নির্দেশনা চলে। আমরা চাই না নবীনগরের কোনো ছেলে মেয়ে অধ্যাপক আব্দুল মজিদ কলেজে পড়ুক। আমরা চাই মজিদ কলেজের আদলে যেহেতু এই কলেজটি এখানে প্রতিষ্ঠিত, ওরা এখানেই পড়বে, এখানেই পড়বে। কেন পড়বে? মজিদ কলেজের কি আছে এখানে, সেটা আমরা বলি। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা জানেন মাহে রমজান এইবারে সরকার 42 দিনের বন্ধ দিয়েছেন। 42 দিনের বন্ধের মধ্যে ব্যারিস্টার জাকির আহমদ কলেজ মাত্র 12 থেকে 14 দিনের বন্ধ দিয়েছেন, আর 30 দিন কলেজটি খোলা রেখেছেন। রাখছেন কিনা বলেন? রেখেছেন তো? শুক্র শনিবার প্রয়োজনে তারা এখানে ক্লাস করছেন, বিশেষ ক্লাস তো আছে। তাহলে আমরা এগুলো কেন করছি? যাতে আপনার সন্তানটা ভালো কিছু করে। আমার এক ছাত্রী এবং এখানের ইংরেজি শিক্ষক জান্নাত, সে বলেছে যে আমি আছি প্রস্তুত, আপনারা বলবেন। এই ব্যাপারে আমি একটু পরে কথা বলছি। অধ্যাপক আব্দুল মজিদ কলেজ এই মাহে রমজান, ঈদের বন্ধ সব মিলিয়ে দিয়েছে মাত্র 6 দিন। 6 দিন বন্ধ দিয়েছে, কেন জানাই সেটাও বলি। 2020 সন থেকে করোনা শুরু হয়েছে, আপনার কি মনে আছে? বাংলাদেশ সহ সারা বিশ্ব তছনছ হয়ে গেছে। 2020 সনে বাংলাদেশে এইচএসসি পরীক্ষা হয় নাই, অটো পাস হয়েছে। 21, 22, 23, 24, এই চারটি বছর, কোনো কোনো বছর 50 নম্বরের, কোনো কোনো বছর 35 নম্বরের, এবং সর্বশেষ 2024-এ। আজকে যারা পরীক্ষা দিচ্ছে তারাও কিন্তু স্কুল লেভেলে কোনো কোনো ক্লাসে অটো প্রমোশন পেয়েছে, পায় নাই? তাদের, এরা হচ্ছে করোনার সর্বশেষ ব্যাচ, যাদের শর্ট সিলেবাসে পূর্ণ নম্বর, পূর্ণ সময় পরীক্ষাটা হবে।
কবি, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমি প্রায় প্রতিদিন ক্লাসরুমে যাই আমার ছেলে মেয়েদেরকে আমি এই কথাটাই বলেছি। দেখা যাক 2025 শিক্ষার্থী আমাদের কি এটা রিটার্ন দেয়। উপস্থিত শ্রদ্ধাভাজন।